এই বছরের 5th September দিনটি আমার কাছে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। এই ছোট ছোট ভাই বোনগুলোর এত ভালোবাসা আমি কখনো পাবো তা আমি কোনোদিনও কল্পনা করিনি। এই দিনটি প্রত্যেকটি টিচার এবং স্টুডেন্টদের কাছে খুব স্পেশাল একটা দিন। তাই সকাল সকাল একটু সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্কুলে যাওয়ার জন্য। এদিকে কোন সানগ্লাসটা যে আমাকে মানাবে বুঝতেই পারছিলাম না। মা বলল এই রাউন্ড ফ্রেমের গ্লাসটা পরতে, এদিকে বাবা আবার বলল এই স্কোয়ার ফ্রেমের গ্লাসটা পরতে। শেষমেশ বাবার কথা শুনে স্কোয়ার ফ্রেমের সানগ্লাসটা পরেই বাবার সাথে বেরিয়ে পড়লাম। উফ, এই শরতের আকাশ এত সুন্দর, এমনভাবে মুগ্ধ করে না ক্যাপচার করে থাকাই যায় না। স্কুলে ঢুকতে না ঢুকতেই গেটের সামনে থেকেই গিফট পাওয়া শুরু হয়ে গিয়েছিল। ক্লাস 1-2 এর পুচকুগুলো আমাদেরকে গিফট দেবে বলে একদম গেটের সামনে চুপটি করে দাঁড়িয়েছিল। তবে সেই মুহূর্তগুলো আর ক্যাপচার করতে পারিনি। ইনি আবার সবার জন্য খুব মিষ্টি একটা রিপোর্ট কার্ড বানিয়েছে।
Report card. A+ for being an awesome teacher. Happy Teachers Day.
ওরে বাবা, thank you. Harmonium বানিয়েছো?
দাঁড়ান, ওদিকে দাঁড়ান।
না, এটা দেখতে কি সুন্দর! তুমি একা একা বানিয়েছো?
ম্যাম, এটা পেন।
আরে বাস! আর এটা কি?
হ্যাঁ, এটা পেন।
ও, এর মধ্যে পেন আছে, হ্যান্ডমেড।
ম্যাম, এর মধ্যে না, এটাই পেন।
ওরে বাবা, এটা আমি লিখতে পারবো ধরে? আরে বাস!
ক্লাস 6-এর তরফ থেকে আবার ছিল কেক কাটিংয়ের আয়োজন। কেকটা দেখতেও কিন্তু দারুণ। সবাই মিলে পছন্দ করে একটা সুন্দর কেক নিয়ে এসেছে। এই দিনে বাচ্চাদের এক্সাইটমেন্ট টিচারদের থেকেও বেশি থাকে। সবাইকে গিফট দিয়ে ওরা একটা আলাদাই আনন্দ পায়।
Happy Teachers Day, happy Teachers Day. Clap, clap, clap.
এদিকে আবার ক্লাস 7-এর তরফ থেকে ছিল আলু কাবলি আর স্প্রাইট। বাড়ি থেকে সব কিছু অ্যারেঞ্জ করে এনে ক্লাসের মধ্যেই বানিয়েছিল, খেতে অপূর্ব হয়েছিল। ক্লাস 8 সব স্টুডেন্টদেরকে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিল। চলো তোমাদের সাথে অনুষ্ঠানের কিছু মুহূর্ত ভাগ করে নিই।
মোদের দাদার কাছে মিলব কিসতে, আমরা সবাই দাদা।
খুব সুন্দর। বাহ!
And my fellow friends, today is a very special day, Teachers' Day.
Yes, it's the day when we, the students of Holy Angel Academy, come together to honor and celebrate the guiding lights of our lives.
স্কুলের সব টিচারদেরকে ট্রফি দিয়ে শিক্ষক দিবসের সম্মান জানানো হচ্ছিল। মাত্র দু একদিনের মধ্যেই ওরা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। এই সপ্তাহ থেকেই স্কুলে হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হয়েছে। পড়াশুনোর এত চাপ থাকা সত্ত্বেও ওরা যে আমাদের জন্য এত ভাবনা চিন্তা করে সুন্দর একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করেছিল, এটাই আমাদের প্রাপ্তি। এই সুন্দর উপহারটা ছিল ক্লাস 8-এর তরফ থেকে। অনুষ্ঠানের শেষে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে একটা ফুটবল প্রতিযোগিতা হয়েছিল।
That's a great challenge for the Brazil team.
হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষমেশ টিচাররাই জিতে যায়। এই এত উপহার, এত ভালোবাসা সব পেয়েছি স্কুলের বাচ্চাগুলোর কাছ থেকে। আমি সপ্তাহে মাত্র দুটো দিন স্কুলে যাই, এইটুকু সময়ের মধ্যেই ওরা যে আমাকে এতটা আপন করে নেবে, এতটা ভালোবাসবে, আমি কখনো ভাবিইনি। এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে আমার টাইম লাইনেও সারা জীবনের জন্য স্মৃতি হিসেবে রেখে দিলাম।